আমার নবীজি জানিয়ে দিয়েছে, জান্নাতের বাগানের দিকে কেউ যদি হেঁটে হেঁটে আসে রে আল্লাহর জিকির করার জন্য, আমার আল্লাহ কথা দিয়েছে, আমার আল্লাহ বান্দার দিকে দৌড়ে আসে। আজকে আপনি আমি জান্নাতে বাগানে সামিয়ানা নিচে বসে বসে বন্ধু আল্লাহর জিকির করছি। আমার আল্লাহ কথা দিয়েছে, হাবিব আপনি জানিয়ে দেন, পৃথিবীর বুকে কেউ নরমাল জলসায় বসে বসে আমি আল্লাহর জিকির করে, আমি কথা দিলাম রে, আমি তার চাইতে উত্তম জলসায় আমার আল্লাহ ওই বান্দার জিকির করে। এটা জিকিরের মজলিস কিনা? আপনারা তো জানেন, আপনারা মাহফিলে আসছেন, আমরা জানি আমরা মাহফিলে এসেছি, কিন্তু আসলে মাহফিলে নয় রে, আমরা মূলত এসেছি আমাদের আল্লাহর দিকে। যত রাস্তা হেঁটেছি, আপনি যত দ্রুত আল্লাহকে পেতে চান, এই হাদিসের মানে হলো কি জানেন? আপনি যতটুকু হাঁটেন, মানে আপনি যত কাছে যেতে চান আল্লাহ, আল্লাহ তার চাইতে দ্রুত গতিতে আপনার কাছে চলে আসে। সুবহানাল্লাহটা তো মজা হইল না। আরে আরো জোরে বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে। ইলেকশনের সময়টার মতো হয় না, কথা কয় না কেন? ইলেকশনের সময় যে চিল্লান চিল্লায় ওটার মতো হয়েছে নি কোনছ আপনারা? হ্যাঁ, আরে ইলেকশনের সময় চিল্লাইলে তো অনেক সময় বিরিয়ানি পাওয়া যায়, আবার নাও পাওয়া যায়। অনেক সময় জিলাপি পাওয়া যায়, আবার নাও পাওয়া যায়। কথা কয় না। জায়গার যেমন R S B S C S খতিয়ান আছে না, আমাদের দেশের নেতা যারা হয়, আপনার আমার এলাকায় নেতা আছে না, নেতারও কিন্তু R S B S C S man আছে। ওইটা হচ্ছে পেপারস আর এটা হচ্ছে মানুষ। কথা বুঝছেন, আছে না নাই? এটা কি ভুল কথা? এটা কি খারাপ কথা? আপনি চিল্লানোর সময় কিন্তু পছন্দের পার্সনকে নিয়ে কিন্তু গরিব দুঃখী অসহায় মানুষ বেশি চিল্লায়, আরে আমার নেতা যদি পাশ করে আমার দিকে নজর দিবে, ঠিক না ঠিক? কিন্তু নেতার পাশে যে ফার্স্ট সেকেন্ড থার্ড এই তিনটা পার্সন থাকে, ওরা টার্গেট হলো নেতা যদি পাশ করে তাইলে সবটা গিলমু আমরা, ঠিক কিনা বলে? ভুল কথা নেই, আমি আপনাদেরকে উদাহরণ দিচ্ছি, আমি বলছি না বাস্তবতা নিয়ে আজকে আলোচনা করব। কথা বাস্তব কিনা আপনারা যদি আমাকে উত্তর না দেন তাইলে তো আমি বুঝবো আপনারা আমার ওয়াজ শুনতে চান না। বাস্তব কিনা বলেন? R S B S C S papers, ম্যানের ক্ষেত্রে বড় মেজো সেজো, তাই না? বটটার কাছ থেকে আসে মাঝাটার কাছে। নেতাই কিন্তু সরল মনে দিছে দুঃখী মানুষগুলোর পাশে যায় দাঁড়াও, কারণ নেতা ব্যস্ত লোক যাইতে পারে না কাছে। তো বটটাই কি করছে, অর্ধেক কাইটা রাইখা দিছে, গেছে কার কাছে? মেজোটার কাছে। কারণ মেজোটার কাছে প্যাকেটটা যেমন আসছে এটাই আর অর্ধেক কাইটা রেখে দিছে। নেতা কিন্তু জানে না। এবার সেজোটার কাছে গেছে, সেজোটা চাইয়া দেখে ফুটলা তো একবারে ছোট, আমি খাম কি তোরারে দেমুকে, আমি খাইয়া ফেলাই। কথা বলেন না কেন?
এটা বাস্তব না? কিন্তু বন্ধু, তুমি এমন, তোমার মালিক এমন রে, তুমি যদি বিন্দু পরিমাণ ভালো কাজ করো, তুমি যদি বিন্দু পরিমাণ মন্দ কাজ করো, দুইটাই তোমার সামনে প্র্যাকটিক্যাল থাকবে। এটা বিন্দু পরিমাণ উনিশ বিশ করা হবে না। যেমন আমি আগে হাদিসটা আপনাদেরকে বুঝাই দিচ্ছি, বুঝতে পারছেন নি? আপনি যদি এক বিঘা পরিমাণে এগিয়ে আসেন আল্লাহর দিকে, আল্লাহ কথা দিয়েছে, হাবিব আপনি জানিয়ে দেন আমি আমার বান্দার দিকে এক গজ পরিমাণে এগিয়ে আসি। কেউ যদি আমি আল্লাহর দিকে এক হাত পরিমাণ জিকির করতে করতে এগিয়ে আসে, আমি আল্লাহ তার দিকে দুই হাত পরিমাণে এগিয়ে আসি। কেউ যদি আমি আল্লাহর জিকির করতে করতে হেঁটে হেঁটে আসে, আমি আল্লাহ তার দিকে দৌড়ে ছুটে আসি। কেউ যদি পৃথিবীর নরমাল কোন জলসায় বসে বসে জিকির করে, আমি তার চাইতে উত্তম জলসায় আমি আমার ওই বান্দার জিকির করি। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। মোটামুটি ফোরটি পার্সেন্ট এসে গেছে, ঠিক না ঠিক? সুবহানাল্লাহ জোরে কইতারেন না? আপনারা তো আমার আমার লোক, আপনাদেরকে আমার সাথে খুব মনে হয় যে চিরচেনা মানুষ, ঠিক না বলেন? আওয়াজ দিবেন, একবার ফাড়াই ফালাইবেন। চামড়া বুড়ো হইলে কি হয়, প্রেম কোনোদিন বুড়া হয় না। কথা কয় না কেন? সাচ্চা প্রেম হইলে চামড়ার দিকে চাইয়া কোনো প্রেম হয় না। প্রেম হয় ওই যে ভিতরে আছে আসল মানুষ, ওটার দিকে তাকাইয়া, ঠিক না বা ঠিক? আরো জোরে, আরো জোরে। আপনার আওয়াজ যত বড় হবে শয়তান তত দূরে যাবার, শয়তান যত দূরে যাবে আপনি আমি ততই নিরাপদে আমল করতে পারবো। কারণ আমরা তো আমল করতে চাই না, আমল থেকে দূরে থাকতে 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 আমাদের মনের ঘরে জং ধরছে। কি ধরছে? ময়লা ধরছে। কি ধরছে? ধরছে কিনা? আজকের মাহফিল যেন এমন মাহফিল হয় যেই মাহফিল রুসিলায় আপনার আমার মনের ঘরের ময়লা চিরতরে যেন আল্লাহ দূর করে দেয়। সকলে বলেন আমিন, আর জোরে বলেন আমিন। আল্লাহর আমরা কাছে পাইছিনি, কথা বলেন না। এই এই মজার খবরটা জানাইলো কে? রাসূল। কে? এটা কিন্তু বুখারী শরীফের হাদিস। হাদিসের রাবী হলেন হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই মজাটা জানাইলো কে? রাসূল। নবীরে ভালোবাসতে চান কি চান না? নবীরে ভালো না বাসলে আল্লাহরে পাইবেন না। আল্লাহ কয় মদিনাওয়ালারে সারা যদি আমারে সারা জীবন ডাকো, আমি আল্লাহ ধরা দিব না, আমাকে খুঁজে তোমরা পাবা না। তার কারণ হলো আল্লাহ বলেছেন পবিত্র কালামে হাকিম খুলে দেখেন, যেটাকে ইংলিশে বলা হয় দা হোলি কোরআন। আল্লাহ বলেছেন মাইয়ুতি'র রাসূলা ফাকাদ আতা আল্লাহ। আল্লাহ বলেছেন he who obeys the apostle obeys Allah. যেই ব্যক্তি রাসূলের নির্দেশ মানলো সে যেন আল্লাহর নির্দেশ মানলো। খেয়াল করেন বিষয়টা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি আল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ বলেছেন, সে বলুন, if you do love Allah, যদি তোমরা আল্লাহকে ভালোবেসে থাকো, ফলো মি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুগত হয়ে যাও। Allah will love you, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবে, এন্ড ফরগিভ your sins, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে ক্ষমা করে দিবে। আওয়াজ তুলে সুবহানাল্লাহ। দলিল কিন্তু কোরআনের অন্য জায়গা থেকে বলি নাই। কেন নবীজির এত মর্যাদা, কেন আরো খেয়াল করেন। আল্লাহ রাব্বুল আলামিন কি বলে দিয়েছেন? Allah of the first pillar is the Lord of world, রব্বুল আলামিন। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম is the blessing for the world, রাহমাতাল লিল আলামিন। জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ হলেন স্রষ্টা, রাসূল হলো সৃষ্টি, কিন্তু প্রেমের কারণে একজন হলো রব্বুল আলামিন, আরেকজন হয়ে গেল রাহমাতাল লিল। মর্যাদাটা দিছে কে? আল্লাহ। এই নবীটা কার? বুকে হাত দিয়ে বলেন, নবীটা কার? আমার নবী, আমার নবী। বুকে হাত দিয়ে বলেন, কার নবী? আমার নবী। আমরা সেই নবীকে পেয়ে হ্যাপি না? কথা বলেন না কেন? আমি সব সময় আমি নিজেকে, আমি নিজের দিকে যখন তাকাই, আমি সব সময় বলি I am very success, কারণ আমি আখিরি নবীর উম্মত হয়েছি। এর চেয়ে বড় নিয়ামত আর কিছুই হতে পারে না। কারণ আমি আমার আল্লাহকে খুঁজতে চাই, যেখানে যাই আল্লাহকে পাশেই দেখি আমার রাসূল। সুবহানাল্লাহ বলেন না। সবচেয়ে বড় যেটা আমাদের জন্য স্পর্শকাতর একটা জিনিস, নিয়ামত, সেটা হলো কালেমা, ঠিক না? কালেমাতে আপনি নজর দিয়ে দেখেন আল্লাহ কি বলে, there is no god but Allah, সে আল্লাহ ব্যতীত কোনো উপাস্য নেই, কোনো ইলাহ নেই। পাশে দেখেন আল্লাহ বসিয়ে দিয়েছে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম is the messenger of Allah. আওয়াজ তুলে কন্যা সুবহানাল্লাহ। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটুখানি খেয়াল করেন, একদিকে স্রষ্টা আরেকদিকে সৃষ্টি, দিক হলো কয়টা? দুইটা। সৃষ্টি জগতের প্রত্যেকটা জায়গা খুঁজে দেখেন আপনি দুইটা পাবেন, তিনটা কোথাও নাই। এই ওয়াজ আপনাদের কাছে আমি আরো আগে করে রাখছি, আপনাদের মনে আছে? আছে মনে রাখছেন এই ওয়াজ? মনে নাই? আরেকটু মনে করাই দেই। কালেমার মধ্যে দুই কয়টা? একটা হলো তাওহীদ, একটা হলো রিসালাত। তার মানে সোজা কথা দিক দুইটা, একদিকে আল্লাহ আরেকদিকে আল্লাহর হাবিব। আমার দিকে নজর দেন বন্ধু, সৃষ্টি জগতের প্রত্যেকটা জায়গায় গেলে দুইটা, তার কারণ হলো কালেমা, একদিকে আমার আল্লাহ আর একদিকে আমার রাসূল। দুটি হাত, দুটি পা, দুটি চোখ, দুটি কান, দুটি জিহ্বা, উঁচু নিচু, আলো আধার, কঠিন কোমল, ঘৃণা প্রেম, বাদশা ফকির, দুর্বল সবল, ত্যাগে ভোগে, সংগ্রামে শান্তিতে, ইহকালে পরকালে, জান্নাতে জাহান্নামে, ধনী গরিব, মোটা চিকন, সাদা কালো, যেই জায়গা যাবেন প্রত্যেকটা জায়গায় দুইটা। তার কারণ হলো আল্লাহর হাবিব বলে, চাইয়া দেখো কালেমার দিকে আমি আছি, আমার হাবিবও আছে।
শুধু এখানে একান্ত নয়, এই আল্লাহ এবং আল্লাহর হাবিব, আল্লাহর নাম লিখতে চারটা হরফ লাগে, আলিফ লাম লাম হা, কয়টা হরফ? আমার নবীজির নাম লিখতে মিম হা মিম দাল, চারটা হরফ, চারে চারে মিলে হলো কত? আট। আমার আল্লাহ ডেকে ডেকে বলে, আমার হাবিবের সাথে আমি আল্লাহর প্রেমের তালাশ করে দেখো, আমার নাম লিখতে চারটা হরফ, আমার হাবিবের নাম লিখতে চারটা হরফ, ওই কালেমার মধ্যেই রহস্য লুকায়িত আছে। এই আমি চারে চারে আট, আমি জান্নাত বানিয়ে দিলাম আমার পাগল বান্দাদের জন্য আটটা। যে যে আমল যেইভাবে করতে পারো করে আটটা জান্নাত থেকে যেই কোনো একটা তুমি দখল করো। জোরে কন্যা সুবহানাল্লাহ। তবে আপনার আমার প্রাণের নবী তিনি বলে দিয়েছে রে, তোমরা যখন জান্নাত কামনা করবা, জান্নাত চাইবা, তখন তোমরা জান্নাতুল ফেরদাউস কামনা করো। এবার খেয়াল করেন বন্ধু, কালেমার মধ্যে আছি, কারণ আমার আলোচনায় এই কারণে যেতে চাই, আমার নবীজির জবান মোবারকের কথার ওজন কত হতে পারে, এগুলো মানলে আপনার জীবনের মধ্যে কত পরিবর্তন আসতে পারে, এইগুলো বোঝানোর জন্য বন্ধু আমি আপনাদেরকে বলে দিতে চাই। আমার দিকে তাকান, কালেমা বন্ধু, কালেমার মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহ, এটা হলো একটা অংশ তাওহীদ। এই লা ইলাহা ইল্লাল্লাহর মধ্যে আছে বারোটা হরফ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ এটার মধ্যে আছে বারোটা বারোটা হরফ। এই যে লা ইলাহা ইল্লাল্লাহর মধ্যে বারো হরফ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে বারো হরফ। আমার আল্লাহ ডেকে ডেকে বলে, বান্দা ওই কালেমার দিকে নজর দিয়ে চাইয়া দেখো রে, ও লা ইলাহার মধ্যে বারো হরফ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে বারো হরফ। আমি বারো বারো মিলিয়ে চব্বিশ বানাইলাম। এই চব্বিশের সাথে মিল করে একদিনে আমি চব্বিশ ঘন্টা দিয়ে বরাদ্দ করে দিলাম। তাহলে নবীর নবীর সাথে আল্লাহর কেমন প্রেম আপনারা বুঝতে পারছেননি? আরো জোরে বলেন, বুঝতে অসুবিধা হয়নি? আরো জোরে বুঝতে অসুবিধা হয়? আপনাদেরকে আমি এই কারণে আজকে আমি একটা আয়াত তেলাওয়াত করেছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার। আমার আল্লাহ বলেছেন, O believers, save yourself and your families from the fire. আল্লাহ বলেছেন, O believers, save yourself and your families from the fire. আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারদেরকে ডেকে বলতেছেন, তুমি জাহান্নাম থেকে বাঁচো এবং তোমার পরিবারকেও জাহান্নাম থেকে বাঁচাও। জোরে কোন সুবহানাল্লাহ। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। আমি বাঁচবো এবং বাঁচাবো। বাঁচতে হলে, বাঁচাতে হলে আপনাকে আমাকে যেতে হবে কার কাছে?
মদিনাওয়ালার কাছে। কার কাছে? মদিনাওয়ালার কাছে। কারণ আল্লাহকে তো আমরা দেখতে পারবো না, ওই রকম আমলও আমাদের নাই। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার জন্য আপনার আমার রাসূলকে কি করে দিয়েছেন? শিক্ষক হিসেবে পাঠিয়ে দিয়েছেন। There is no god but Allah. Muhammad রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম is the messenger of Allah. Allah of the first pillar is the Lord of all, Rabbul Alamin. Muhammad Rasulullah sallallahu alaihi wasallam is the blessing for the world, rahmatan lil আওয়াজ তুলে কোন সুবহানাল্লাহ, আর জোরে বলেন না সুবহানাল্লাহ।
আলামিন।
আপনারা বুঝে নিতে হবে, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে অনেক সুন্দর করে বানাইছে। বলেছে কে? খেয়াল করেন, খেয়াল করেন, আল্লাহ আপনাকে আমাকে কি করে বানাইছে? সুন্দর করে বানাইছে। বিশ্বাস করেন না? আল্লাহর মন মতো করে বানাইছে আল্লাহ আমাদেরকে, জানেন এটা? কোরআন শরীফের তিরিশ পারা সূরা ইনফিতারের মধ্যে আল্লাহ বলেছেন, ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক। আল্লাহু আকবার, মজা হয় নাই? খাবারের লবণ না দিলে খাইতে পারবেন নি? কেন? স্বাদ লাগবে না। হ্যাঁ ঠিক আছে, মজা লাগবে না? লাগবে তো। খাবার যদি মজা না হয় কেউ খায়নি। ঠিক আমলের ক্ষেত্র ঠিক এইরকম। আপনি আগে প্রেম করা শিখেন। কি শিখেন? আপনি আগে প্রেম শিখেন। প্রেম যখন করবেন আপনার কাছে আমল মজা লাগবে, আর আমল যখনই মজা লেগে যাবে তখন আপনাকে হাজার চেষ্টা করলে কেউ আমল থেকে বিরত রাখতে পারবে। এই জন্য আপনাকে প্রেমটা আগে বুঝে নিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, আল্লাহ আপনাকে আমাকে মানুষকে আল্লাহর ইচ্ছে মতো করে বানাইছে। কি মতো? ইচ্ছে মতো করে বানিয়েছে। বলেছে কে? আল্লাহ। আল্লাহ বলেছেন, আল্লাহ ক্রিয়েটেড the mind. আল্লাহর মন মতো করে আপনাকে আমাকে বানিয়েছেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। শুধু মন মতো নয়, কোরআন শরীফের তিরিশ পারা আরেকটা সূরা আছে, সূরা তিন। কি এই সূরা তিনের নাম শুনছেন আপনারা? আল্লাহ কি বলেছে জানেন? লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম। আল্লাহ বলতেছে বিউটিফুল শেপ। আল্লাহ আপনাকে আমাকে এত সুন্দর করে বানাইছে, আপনার আপনার আমার গঠন প্রণালী অনেক সুন্দর। ওই যে একটু আগে বলেছি আপনার কাছে পৃথিবী সুন্দর, আল্লাহ কয় আমার কাছে তোমরা সুন্দর। আর জোরে কন্যা সুবহানাল্লাহ। এখন আপনি আমি যে এত সুন্দর, আপনার আমাকে সুন্দর রাখার জন্য, আপনি আমি ভালো থাকার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার জন্য সুন্দর একটা রাস্তা ওপেনিং করে দিয়েছে। এই রাস্তাটার নাম কি জানেন? ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম।
এই সুন্দর থাকার জন্য আপনার আমার জন্য আল্লাহ বরাদ্দ করে দিয়েছে ইসলাম। Islam is not only a religion but also complete code of life. এই ইসলামের মধ্যেই আছে পরিপূর্ণ এবং পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। সুবহানাল্লাহ বলেন না। এখন আপনার আপনার আমার জীবনে কি পূর্ণাঙ্গতা আছে? পরিপূর্ণতা আছে? নাই। কেন নাই জানেন? না থাকার একটা মাত্র কারণ, আমরা ওই ইসলামের রংটাই লাগাইতে পারি না এখনো। পৃথিবীর লোভ লালসা আমাদেরকে একেবারে হান্ড্রেড পার্সেন্ট মাতাল করে দিয়েছে। কিন্তু আল্লাহ কি বলেছেন? এই দুনিয়ার জীবনটা, এই পৃথিবীটা কি একটা ধোকা? এটা কি একটা ধোকা। আমরা অন্যায় অপরাধ করি কিসের জন্য? সন্তানের ভবিষ্যতের জন্য। কার জন্য? সন্তানের ভবিষ্যতের জন্য। এখন এই সন্তানও তো কোনো কাজে লাগবে না। কোরআন শরীফের উনিশ পারা সূরা শুআরা অষ্টআশি নাম্বার আয়াতে আল্লাহ বলেছেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন। আপনার ধন সম্পদ সন্তান সন্ততি কিচ্ছু কাজে লাগবে না। তো কি করলেন আপনি? এত বছর এত জনম আপনি কি করেছেন? জিরো না? এই জন্য আমি আপনাদেরকে আজকে বুঝাতে এসেছি, মনটা দিয়ে একটু বুঝবেন, কষ্ট হইলে একটু বসবেন। কারণ এই মাহফিল একটা মুমিনের জন্য কত বড় নিয়ামত, সে মৃত্যুবরণ না করা পর্যন্ত কোনোদিন বুঝবে না। কবরবাসী কবরে যাওয়ার পরে ফিরে আসতে চাইবে, কিন্তু ফিরে তো আর আসার সুযোগ আপনাকে আমাকে আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর রাখার জন্য এই সুন্দর একটা রাস্তা দিয়েছেন, সেটার নাম হলো ইসলাম। আর এই ইসলামের সুন্দর সঠিক পথে পথ চলার জন্য আপনাকে একজন শিক্ষক বানাইয়া পাঠাইছে, এটা হলো আপনার আমার প্রাণের নবী, আল্লাহর প্রিয় হাবিব হাবিবুল্লাহ। সুবহানাল্লাহ বলে। আপনারা জানেন কিনা জানি না, আমেরিকার গবেষক মাইকেল এইচ হার্ট তিনি বক্তব্য দিয়েছেন, the hundred a ranking of the most influential person in the history. আমেরিকার গবেষক মাইকেল এইচ হার্ট তিনি একশো জন প্রভাবশালীর তালিকা করেছেন। একশো জন প্রভাবশালীর তালিকা করে ইনফ্লুয়েন্সাল দ্বারা আপনার আমার প্রাণের নবীকে শ্রেষ্ঠ প্রভাবশালী হিসাবে আখ্যায়িত করেছেন। আওয়াজ তুলে বলেন না সুবহানাল্লাহ। এখন আমরা উম্মতের নামে যদি উম্মত হয়ে হয়েছি, কিন্তু আসলে আমরা এখনো শ্রেষ্ঠ প্রভাবশালী উম্মতদের মধ্যে উম্মত হতে পারিনি। ওই যে বারবার একটা কথাই বলতে হয়, সেটা হলো আমাদেরকে পৃথিবীর লোভ লালসা আমাদেরকে দুর্বল করে দিয়েছে। সম্মানিত উপস্থিতি, আপনাদের কি ভুলে গেলে চলবে না, Of all the great religious personalities of all prophet, Muhammad Rasulullah sallallahu alaihi wasallam was the most successful. আপনার আমার প্রাণের নবী সকল নবী রাসূলদের মধ্যে ইমামতি থেকে রাজনীতি, রাজনীতি থেকে ইমামতি, প্রত্যেকটা জায়গায় আপনার আমার নবী মোস্ট সাকসেসফুল দ্বারা সবচেয়ে বেশি সফল। জোরে কন্যা সুবহানাল্লাহ। এখন আপনি আমি সফল হতে চাই কি চাই না? আপনি আমি যদি সফল হতে চাই, তাহলে সফলতার জন্য আপনাকে যেই কাজটা করতে হবে সেটা হলো, এই মুহূর্তে আমাদের লগ্নটা হচ্ছে ক্লান্তি লগ্ন।
কি লগ্ন? ক্লান্তি লগ্ন। ইসলাম যখন পৃথিবীতে এসেছিল তখন ইসলাম গরিব ছিল। এখন কিন্তু আবার যখন ইসলাম গরিব ছিল পৃথিবীর অবস্থা ভালো ছিল না। এখন আবার ইসলাম গরিব হয়ে গেছে, ধীরে ধীরে গরিব হচ্ছে, পৃথিবীর অবস্থাও প্রতিকূলে চলে যাচ্ছে, পৃথিবীর অবস্থাও তত ভালো, ঠিক কিনা বলেন? এখন আপনি এখানে বসবেন আপনার জন্য, আলোচনা শুনবেন আপনি আপনার জন্য, আমার জন্য নয়। আপনার আমার আপন স্বজন কবরে চলে গেছে, এদিকে তাকান, আপনার আমার আপন স্বজন কোথায় চলে গেছে? কবরে চলে গেছে। আপনি আমিও কবরে যাব।
চলে যাব।
এই পৃথিবীতে মানুষ অন্যায় করলে ঢাকতে পারে, কেউ না জানে না, এমন হতে পারে কেউ জানে না, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কি বলতেছে জানেন? ওয়া ইদাল কুবুরু বুসিরাত আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত। জোরে জোরে কোন আল্লাহু আকবার। কবর যখন ওপেনিং হয়ে যাবে বন্ধু, আপনার আমার জীবনে আমরা কে কি করেছি আর কি করিনি আমরা দেখতে পারবো, জানতে পারবো। বাঁচার রাস্তা আসেনি। এই দুনিয়ার সিসি ক্যামেরা দেখলে আমরা কত ভয় পাই, ওই সীমানাও যাই না। কিন্তু আপনার আমার দুই কাঁধে যে দুইটা চিরস্থায়ী সিসি ক্যামেরা আছে, আমরা কিন্তু সেটার খবরও রাখি না, ঠিক কিনা বলেন? আপনারা আমি একটুখানি ওয়াজ করে শোনাই। আল্লাহ বলেছেন আপনি আমি প্র্যাকটিক্যালি সবকিছু দেখতে পাবো। হাদিস শরীফের দিকে নজর দিয়ে দেখলাম রাসূল বলতেছে আল কবরু রাউজাতুম মিন রিয়াদিল জান্নাতি আও হুফরাতুম মিন হুফারিন নার। কবরটা জান্নাতের একটা বাগান হবে, জাহান্নামের একটা গর্ত হবে। নেগেটিভ পজিটিভ দুইটা রূপে রূপান্তরিত হবে। মুমিনের কবর নূরের আলোয় আলোকিত হয়ে যাবে, দৈর্ঘ্যে এবং প্রস্থে সত্তর গুণ চওড়া হয়ে যাবে। তাদেরকে নতুন বরের মতো ঘুম পাড়িয়ে দেওয়া হবে। আর আল্লাহ বলতেছে কি জানেন? আল্লাহ বলতেছে ইনদা রব্বিহিম ইউরজাকুন। আল্লাহ বলতেছে they receive food from Allah. আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য জান্নাতে খাবার বরাদ্দ দিয়েছেন, তারা এটা রিসিভ করবে আর ভক্ষণ করবে। সবচেয়ে মজার খবর কি জানেন? যত ইচ্ছা খাইতেই থাকবে, প্রস্রাবও হবে না, পায়খানাও ঢেকুরের সাথে কি হয়ে যাবে? ফিনিশ হয়ে যাবে। কি হয়ে যাবে? মনে রাখতে হবে, আল্লাহর পথে শহীদ যারা উচ্চ তাদের শান, মহান খোদা করেন তাদের এমন জীবন দান। রুহু তাদের বানাইয়া সবুজ বরণ পাখি, জান্নাতুল ফিরদাউস বিছে দেন যতনে রাখি। সেথায় থাকি খাই তাহারা জান্নাতি ফলমূল, উড়ে বেড়ায় রয় হামেশা খুশিতে মশগুল। সুবহানাল্লাহ বলে না? আরে আরো জোরে কন না সুবহানাল্লাহ। আমার কথার অর্থ বোঝেন নাই আপনারা?
কিন্তু আপনি এই নিয়ামতের পথে আসতে পারতেছেন না কেন জানেন? আপনাকে ধোকা দিচ্ছে শয়তান। কে? মনে রাখবেন, পরীক্ষা করিতে শুধু বান্দার ঈমান, শয়তান পাঠিয়েছে মালিক সুবহান। পরীক্ষা করিতে শুধু বান্দার ঈমান, শয়তান পাঠিয়েছে মালিক সুবহান। দেখি বান্দা শয়তানের ধোকায় পড়িয়া, ঠিক থাকে কি যায় আমাকে ভুলিয়া। আপন কালাম বেঁচে পড়মিয়েছেন খোদা, আর বান্দা শয়তান থেকে থাকো জুদা। বুঝতে পারছেন? আমার দিকে তাকান। জান্নাত নিয়ে আলোচনা করবো না, কারণ এখন জান্নাতি মানুষ খুঁজেই পাওয়া যায় না। যাও পাওয়া যাবে খুঁজলে মুরব্বীদের ভিতরে। কার ভিতরে? মুরব্বীদের ভিতরে। এখনকার ছেলেদের মধ্যে আমি জান্নাতি নমুনা কিছুই দেখি না। মাথা থেকে পা পর্যন্ত, সকাল থেকে বিকেল পর্যন্ত সব ইহুদি ইহুদি নাসারাদেরকে স্মরণ। কথা কয় না? ওমা, ভুল বলছি? এখনকার ছেলেরা কি ইসলাম কি বুঝে? ওরা তো বুঝে না, কারণ তারা ওই জগতে নাই, তারা আছে বেঈমান কাফেরদেরকে নিয়ে। এখন বেঈমান কাফেররা আপনার আবার বন্ধুরা শত্রু। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, ইন্নাল কাফিরিনা কানু লাকুম আদুব্বাম মুবিনা। আল্লাহ।